আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিকচিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিখের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক আর পাড়ে আমবন তালবন চলে গায়ের বামুন পাড়া ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কফু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদলে নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা তর মহাবেগে কলকল কোলাহল উঠে ঘোলা জলে পাকগুলি ঘোরে ঘুরে ছুটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া